আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তিন থেকে বারো বছর মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, ঈদ কালেকশন। আর এগুলো আজকে দেখাবো কিউট বেবি থেকে। তো চলেন এক এক করে দেখাই, প্রাইস বলে দিই। আর যারা হোলসেল নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. First of all দেখাচ্ছি এই ডিজাইনটা, খুব হিট একটা ডিজাইন, ঠিক আছে? এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা কোয়ারসেট, গলায় কাটসপি ওয়ার্ক করা, এটার সাথে সালোয়ারটা থাকবে সেম কাপড়ের মধ্যেই একটা প্লাজো।
না,
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত
চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। এটার প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওকে, নেক্সটটা চলে যাই। এগারোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও কোয়ারসেট, গলায় কলারে এরকম সুন্দর করে কাচপি ওয়ার্ক, পকেটেও কাচপি ওয়ার্ক করা থাকছে এবং এটার সাথে আপনারা পাবেন সেম কাপড়ের মধ্যেই একটা প্লাজো। এটা ব্ল্যাক কালারের উপরে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা কালার হবে, এটা ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত,
ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত। এটা আরেকটা সুন্দর কালার আছে, ছয় থেকে নিয়ে বারো বছর।
বারো বছর,
কালার হবে দুইটা, এটা একটা কালার, তিনটা সরি তিনটা কালার, এটা আরেকটা কালার।
তিনটা কালার।
ছয় থেকে নিয়ে বারো বছর। আর এই ড্রেসটার প্রাইস দিচ্ছেন কত ভাই আপনারা?
এই প্রাইসটা হলো চোদ্দোশো টাকা। আগে আগে প্রাইস বেশি ছিল, চোদ্দোশো টাকা।
অনলি চোদ্দশো টাকা। আচ্ছা, এখন অফারে চোদ্দশো টাকা। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি ড্রেসটা আমার পার্সোনালি খুবই পছন্দের। দেখেন এই যে কাজটা, খুব সুন্দর একটা কাজ করা, গলায় একটা কারচুপি কাজ আছে এক্সট্রা করে। আর এটার সাথে মেবি গারারা না, এটা মনে হয় টু পিস।
গাড়া জি, টু পিস, এটা টু পিস, কালার হবে দুইটা।
এটা হচ্ছে টু পিস কর্সের মধ্যে, কালার দুইটা, খুব সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে লাইট পিঙ্ক আর একটা হচ্ছে খুব সুন্দর একটা cream base off white colour. এটার সাথেও সেম একটা গারারা থাকছে। আচ্ছা, এটার সাথে ওড়না আছে, মেবি সিম্পল একটা ওড়না আছে।
গাড়া
আচ্ছা, তো এটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
সিম্পল ওনার। এটার প্রাইস রাখা যাবে তেরোশো টাকা।
তেরোশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা হইলো চার থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত, তেরোশো টাকা।
চার থেকে নিয়ে ছয় বছর, প্রাইস তেরোশো টাকা। ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, বডিতে এরকম সুন্দর করে কিন্তু কাজ করা আছে এবং এটার সাথে থাকবে হচ্ছে আপনার গারারা।
গাড়া,
কালার আছে মেবি দুইটা, দুইটা সিম্পল ওড়না হবে।
এটা কালার আছে দুইটা, অন্য আছে সাথে।
এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
এটার প্রাইস রাখা যাবে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকায় ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটা চার থেকে নিয়ে আট বছর পর্যন্ত দেওয়া যাবে, পনেরোশো টাকা।
চার থেকে নিয়ে আট বছর, প্রাইস পড়ছে মাত্র পনেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটা একটা সুন্দর ড্রেস, ক্রিম কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে এবং এটার সাথেও আছে গারারা সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে দশ বছর, প্রাইস পড়ছে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেসটা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কোয়ারসেট, বডিতে স্টোন ওয়ার্ক, একটাই কালার এবং এটার সাথে সালোয়ারটা আছে হচ্ছে আপনার প্লাজো প্যান্ট কাট।
একটাই কালার হবে প্লাস।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে বারো বছর, পনেরোশো টাকা।
ছয় থেকে বারো, প্রাইস এটা পনেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা ড্রেস, দুইটা কালার হবে। সো এটাও কিন্তু সুন্দর করে একটা কাজ করা আছে এবং এটার সাথে সালোয়ারটা হবে আপনার আফগান।
সাথে আফগান পায়জামা।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, এক হাজার টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর, প্রাইস এক হাজার টাকা। কালার দুইটা, একটা খুব সফট একটা ক্রিম কালার আর একটা light colour, ash colour.
কালার দুইটা হবে,
Price পড়ছে এটা এক হাজার টাকা, অনলি এক হাজার এটা পেয়ে যাচ্ছেন।
এক হাজার
নেক্সটে চলে যাচ্ছি। এটার কি একটাই কালার এখন?
এটা একটাই কালার আছে।
একটাই কালার। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত এই ড্রেসটার প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আগে প্রাইস বেশি ছিল, তেরোশো টাকা।
প্লাজো এখন তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
পাঁচ থেকে দশ বছর প্রাইস পড়ছে মাত্র তেরোশো টাকা। এটা দেখেন, এটা সেন্টার কাটের মধ্যে একটা ডিজাইন, কালারটা সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায়, জামাটা সেন্টার কাটে থাকবে, সাথে প্লাজো। কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো এক থেকে নিয়ে চার বছর পর্যন্ত দেওয়া যাবে, এগারোশো টাকা।
এক থেকে নিয়ে চার বছর, প্রাইস পড়ছে এগারোশো টাকা। নেক্সটটাই চলে যাই। এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা টপস আছে কিন্তু, প্রিন্টেড টপস।
শর্ট টপ দিয়ে
আর এটার সাথে নিচে কি থাকছে ভাইয়া?
প্লাজো।
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের?
এটা হলো তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, এটার প্রাইস এক হাজার টাকা।
তিন থেকে নিয়ে দশ। প্রাইস পড়ছে এটা এক হাজার টাকা। দেন এটা দেখেন, এটা কত বাচ্চাদের?
এটা হলো তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত,
তিন থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত, সাথে এরকম ক্রেপ করা একটা প্লাজো, প্রাইস পড়বে
এটা রাখা যাবে নয়শো টাকা।
নয়শো টাকা। ওকে, অনলি নয়শো টাকা। এটার আবার দুইটা কালার, এই কালারটা খুবই সুন্দর, সেন্টার কাটের মধ্যে আছে এটাও।
দুইটা কালার
দেখেন, এটা সেন্টার কাটের মধ্যে পুরোটা রিয়েল স্টোনের কাজ করা থাকবে ফুল ড্রেসে। সাথে সালোয়ারটা কি প্লাজো?
প্লাজো,
প্লাজো এবং সালোয়ারের নিচে কাজ করা আছে। কালার থাকবে দুইটা, এটা একটা কালার, আর একটা খুব সুন্দর কালার হবে যেটা হচ্ছে মফ পিঙ্ক কালার।
দুইটা কালার।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হলো চার থেকে নিয়ে সাত বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে সাত বছর। এটার প্রাইসও পড়ছে
প্রাইস রাখা যাবে তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, অনলি তেরোশোতে পেয়ে যাচ্ছেন। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, এটা অলিভ কালার। টপসটা দেখেন কি সুন্দর বডিটা, আর এটার সাথে সালোয়ারটা হবে প্লাজো। কত বাচ্চাদের এটা?
প্লাজো এটা হলো আপনার তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত দেওয়া যাবে,
তিন থেকে নিয়ে দশ বছর পর্যন্ত এটার প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
তিন থেকে নিয়ে দশ বছর প্রাইস পড়ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার, টপস থাকছে, ফ্লাওয়ার করা, সাইডে র্যাফেল করা আছে।
একটাই কালার। হ্যাঁ,
আর এটার নিচে কি স্কার্ট না প্লাজো?
প্লাজো এটা হলো ছয় থেকে নিয়ে বারো বছর পর্যন্ত।
প্লাজো। কত থেকে কত বাচ্চাদের? ছয় থেকে বারো, প্রাইস
এটা এটার প্রাইস ছিল বেশি, এখন চোদ্দোশো টাকা।
এখন চোদ্দশোতে পেয়ে যাচ্ছেন। লাস্ট একটা সুন্দর কাচপি ওয়ার্ক করা একটা সালোয়ার কামিজ দেখাচ্ছি। এই যে খুব সুন্দর করে কাজ করা থাকবে, স্টোন দিয়ে মিরর দিয়ে কাজ করা, ওড়না হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং।
সাথে ওড়না আছে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় থেকে নিয়ে দশ বছর,
ছয় থেকে দশ, প্রাইস এটা ষোলোশো টাকা।
এটা ষোলোশো টাকা।
সো নিতে দেওয়া যাবে।
কেউ যদি হোলসেল নেয় হোলসেল দেওয়া যাবে সস্তা ভাই।
সো নিতে হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা চারতলাতে তিন নম্বর ষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যেটা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।